হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আর এটা স্থান হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ সি ব্লক সংলগ্ন হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আর এটা হচ্ছে সি ব্লকের লাস্ট প্রান্ত, এই যে C block Ad-din medical, Ad-din medical C block. এটা হচ্ছে Bashundhara river view C block. C block এর শেষ প্রান্তে, মানে সি ব্লক সংলগ্ন আজকে সেই জমি সহ বাড়ির সন্ধান দিব। এটা হচ্ছে সেই আদ্দিন মেডিকেল। আর বসুন্ধরা মানে বসুন্ধরা, বসুন্ধরা নিয়ে বর্ণনা করার মতো কিছুই নাই, অবকাশ নাই, কারণ অনেক বিজ্ঞাপন এখানে আমরা করেছি, অনেক ফ্ল্যাটের বিজ্ঞাপন দিচ্ছি, অনেকে এখানে জমি চাচ্ছিলেন বা বাড়ি চাচ্ছিলেন, তাও বসুন্ধরার বাহিরে, কিন্তু বসুন্ধরার সাথে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা 40 ফিটের একোয়ারের রাস্তা। 40 ফিট একোয়ারের রাস্তা থেকে 2 থেকে 3টি প্লট পরে, 40 ফিটের একোয়ারের রাস্তা 2 থেকে 3টি প্লট পরে, বা একোয়ারের রাস্তাটা আরও বড় হতে পারে, বা আরও বড় মানে 40 ফিটের উপরে একোয়ারকৃত, 40 ফিটের উপরে। যাই হোক, এটা মূলত হচ্ছে একটা একোয়ারের সুপ্রশস্ত রাস্তা। এই একোয়ারের রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে গেটটি, এটা নিজস্ব গেট। এই গেটটির দিয়ে প্রবেশ করলে হচ্ছে 2 থেকে 3টি বাড়ি পরে হচ্ছে জমিটি এবং বাড়িটি অবস্থিত। এই হলুদ কালারের বিল্ডিংটি হচ্ছে বিক্রি করা হবে। আর পিছনে যেই গাছগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসুন্ধরা সি ব্লকের লাস্ট প্রান্ত। দেখতে পাচ্ছেন একদম আবাসিক এলাকার মতোই। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, কলকারখানা রয়েছে, বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আদ্দিন মেডিকেল কলেজ রয়েছে। অসংখ্য পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এই এলাকায়। যারা এই এলাকায় জমি বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি নিতে পারেন। এবং 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, 10 থেকে 12 ফিটের রাস্তা, মানে একোয়ারের রাস্তা থেকে কয়টি প্লট পড়ে। এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকের লাস্ট প্রান্ত এবং লাস্ট প্রান্তের সাথেই হচ্ছে বাড়িটি অবস্থিত। যাই হোক, এখান থেকে বাড়ির অংশটুকু শুরু হয়ে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির সামনের অংশ। বাড়িটিতে রয়েছে বৈধ বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং নিজস্ব সাবমার্সিবল পানি পাম্প রয়েছে। এটা হচ্ছে বাড়ির সামনের অংশটুকু। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, বর্তমানে ভাড়া চলমান অবস্থা রয়েছে। আর বসুন্ধরা সি ব্লকে জমির দাম 35 লক্ষ থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির দাম রয়েছে 40-45 লক্ষ টাকাও রয়েছে, 50 লক্ষও রয়েছে। ঠিক বসুন্ধরা রিভারভিউ সি ব্লকের পাশেই এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে একোয়ারার রাস্তার 2 থেকে 3টি প্লট পরে এই বাড়িটি অবস্থিত। এই যে একোয়ারার রাস্তাটা আমি আবার দেখাচ্ছি, একোয়ারের রাস্তা যা কিনা 40 ফিটের উপর একোয়ার, কোথাও 60 ফিট, কোথাও 30 ফিট, কোথাও 50 ফিট, মানে একোয়ারের রাস্তা। এই একোয়ারের রাস্তার 2 থেকে 3টি প্লট পরে এই বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন নিজস্ব বিদ্যুৎ লাইন রয়েছে, সাবমার্সিবল পানি রয়েছে এবং বাড়িটিতে রয়েছে 8টি রুম, অ্যাটাচ টয়লেট, রান্নাঘর সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যেখানে বসুন্ধরা রিভারভিউতে 35 লক্ষ থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি জমির দাম সর্বনিম্ন 35 লক্ষ টাকা। আর ঠিক বসুন্ধরা সি ব্লকের পাশেই এটা যদি কাঠা হিসাবে ধরি তাহলে 22 লক্ষ টাকা প্লাস। তো এখানে 3 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 65 লক্ষ টাকা। 65 লক্ষ টাকা আপনারা 3 কাঠা জমি সহ বাড়ি পেয়ে যাচ্ছেন, যা কিনা ভাড়া চলমান অবস্থায়। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। সরজমিনে আসবেন, এটা স্ক্রিনে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য আপনারা এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ 100% এই বাড়িটি বিক্রি হয়ে যাবে, কারণ বসুন্ধরার পাশেই। 1 কাঠা জমির দাম যেখানে বসুন্ধরা 35 লক্ষ, আমি এটা কিন্তু বারবার বলছি, সেখানে আপনারা 22 লক্ষ টাকা কাঠায় এই বাড়ি পেয়ে যাচ্ছেন। 3 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 65 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করা হবে। এই যে বর্তমানে ভাড়া দেওয়া রয়েছে, কারখানা ভাড়া রয়েছে, ফ্যামিলি বাসা ভাড়া রয়েছে। যাই হোক, 8টি রুম রয়েছে, আর দেখার মতো কিছু নেই, যখন আসবেন নিজেরা দেখতে পারবেন। 8টি রুম, অ্যাটাচ টয়লেট, কোথাও এবং রান্নাঘরও রয়েছে। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আপনার বহুতল ভবন তৈরি করতে পারবেন। যার শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকলে থাকবেন, না হলে ভাড়া দিয়ে রাখবেন। এই যে ঘনবসতি এলাকা, আপনারা হাসনাবাদ আসবেন, হাসনাবাদ থেকে চলে আসবেন একদম সরাসরি আদ্দিন মেডিকেল সি ব্লক, সি ব্লকের আদ্দিন মেডিকেলের ঠিক পিছন সাইডেই হচ্ছে ব্যক্তি মালিকানাধীন, বসুন্ধরার বাহিরে ব্যক্তি মালিকানাধীন এই জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকেই প্রপার্টি সেল করবেন, তারা স্ক্রিনের এই নাম্বার আমাদের সাথে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আর মালিকের নাম্বার মাঝখানে আছে।